জমজমের মধ্যে দেখেন একটা অসম্ভব সুন্দর একটা কালারফুল সবচেয়ে ইউনিক ডিজাইন সবার চেনা ওই থাকার কথা দেখেন অসম্ভব আর সুন্দর একটা অরিজিনাল জমজম এই যেটা হচ্ছে এক ফুলের ভিতরে পাখি যে তাওয়াক্কাল পাখি যে তাওয়াক্কাল কিন্তু বর্তমানে রানিং এবং ভাইরাল হচ্ছে আচ্ছা জমজম ডিজিটালের মধ্যে দেখেন অসম্ভব সুন্দর থাকবে জমজম সুইচ কট জমজম ডিজিটাল জমজম সুইচ কট এগুলো লেখা থাকবে এই যে দেখেন জমজমের মধ্যে আরেকটা নতুন আরেকটা কালেকশন দেখেন সবগুলোর মধ্যে কিন্তু জমজম লেখা থাকবে সবগুলোর মধ্যে জমজম লেখা দেখে নেবেন আপনারা ডিজিটাল ফাইন কাট দেখেন অসম্ভব সুন্দর কালারফুল ডিজিটাল ফাইন কাট এটা এর ফাইন জিনিসটা হচ্ছে আপনার এটা সালোয়ারের কাপড়টা এটা কিন্তু আমি পুরোটা সালোয়ারের কাপড় আপনার প্রিন্ট হবে এটা সালোয়ারটা আরেকটা কাপড়টা কিন্তু খুব সফট খুবই সফট অনেক সফট হবে অল ওভার হচ্ছে আপনার আরিকাস প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এই যে আরিগুলো আপনারা দেখতে পাচ্ছেন ফ্রম সাইড ব্যাক সাইড তারপর হাতা ওনার সবখানে কিন্তু সবগুলোতেই ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরিকাস এখানেগুলো হচ্ছে চমৎকার কালারফুল এগুলো এই যে বিবেকের

আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার চ্যানেস্কার্সি মাদকদিন অর সিংদিতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সঙ্গে ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে আমাদের থ্রি পিসের জগতে ওয়ান পিস টু পিস থ্রি পিস ঠিক আছে আজকে প্রত্যেকটা আইটেমের চেষ্টা করব ইনশাআল্লাহ যেন এক পিস হলো স্যাম্পল দেখানোর জন্য ঠিক আছে যারা আসবে এবং কল দিও বাকি কালারগুলো ডিজাইনগুলো দেখাবো আজকে অল্প অল্প করে যেন সবগুলো আইটেম দেখাতে পারি আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার নোরসন্ধি শেখের বাবুর হাটের পাশে মাদুদ্দিন মাদুদ্দিন নতুন বাস স্ট্যান্ডের পাশে সোনার বাংলা সোনার বাংলা মসজিদের সাথে ঠিক আছে আপনারা যারা সরাসরি আসতে চান এইখানে সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে

আমি প্রথমে বললাম আজকে চেষ্টা করবো অল্প অল্প করে সবগুলো দেখাতে পারি সবগুলো দেখাচ্ছি দেখবেন একটা কাজ করার ভিতরে গর্জিয়াস করার

রাঙ্গুলি থ্রি পিস দেখেন রাঙ্গুলি থ্রি পিস দেখেন একদম কালারফুল ওভার সাইজ বড়িতে হবে দেখেন ঠিক আছে ঠিক আছে আর ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি অরিজিনাল এটা হচ্ছে অনলি পুরা নামা আজকে

কালার এবং ডিজাইন কিন্তু আছে অনেক अवेलेबल আছে প্রথমে বললাম অল্প অল্প করে যেন সবগুলা দেখাতে পারি আচ্ছা ঠিক আছে যেমন কালামকারী কিন্তু এখনো দেখা নাই হলো না কালামকারী যদি কেউ নিতে চান অনলি একবার ফ্রি সাইজ 380 টাকা করে কালাম আচ্ছা দেখুন ওনাটা দেখেন ওনাটা অনেক সুন্দর सेम কালার এবং সিম্পল প্রিন্টের মধ্যে হবে এগুলো হ্যাঁ এইটার মধ্যেই একটা কালার গ্রিন আরেকটা কালার মানে অসংখ্য カラー হবে আমরা শুধু একটা খুলে দেখাইতেছি এর কি হ্যাঁ জাস্ট একটা দেখাইলাম আমরা তারপর হচ্ছে আপনার জর্জেট ওনার মধ্যে পাকিস্তানি ডিজিটালের মধ্যে এটা হচ্ছে আপনার

যেটা তারপরে যেটা বললাম কত টাকা দিয়েছেন ভাই মাত্র ছয়শো টাকা আচ্ছা এরপরে তারপরে আপনাদেরকে দেখাম বর্তমানে রানিং এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন ঠিক আছে আপনারা জানি যারা ভিডিও দেখেন তারা সব ভিডিও দেখেন সবখানে ভিডিও দেখেন এই প্রাইসে কখনো পাবেন না জমজম ডিজিটাল যেটা আচ্ছা জমজম ডিজিটাল ডিজিটাল হ্যাঁ আচ্ছা জমজম এর মধ্যে দেখেন অসম্ভব থাকবে জমজম সুইচ কটন জমজম ডিজিটাল জমজম সুইচ কটন এগুলো লেখা থাকবে এই দেখেন দেখেন এগুলো হচ্ছে একদম 100% সুতি হবে এগুলো 100% সুতি জমজম না তারা জানি এটার অফার প্রাইসে থাকবে অনলি 600 টাকা এটা কি অরিজিনাল জমজম মাত্র 600 টাকায় ভাই ভাই মাত্র 600 যেটা ভাই এগুলো তো ডিজিটাল জমজম তো 800 টাকা 700 টাকার নিচে পাওয়া যায় না ভাই

ঠিক আছে জমজম ডিজিটাল সুইচ কটন আচ্ছা কাপড় আড়াই গজ হবে আড়াই সবগুলো কিন্তু ম্যাচিং থাকে সেলর আমার এখানে সবগুলো আর ওনাটা ওনাটা হবে পুরো পাঁচ সাত পুরো পাঁচ সাত নামাজ ওনা হবে सेम কালার এবং सेम প্রিন্টের মধ্যে হবে যা মাত্র কত টাকায় ভাই অনলি 600 টাকা পিসা জমজমের মধ্যে আরেকটা অসম্ভব সুন্দর কালার সবগুলোর মধ্যে জমজম লেখা থাকবে তারপর প্রত্যেকটা ড্রেস হবে কালারফুল

এটা হচ্ছে আপনার দেখেন এটা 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 জন্য আর এটা অনেক অনেকটাতে আপনার আরি শুধু সামনে সাইডে থাকে পিছনের সাইডে থাকে না কিন্তু এটা কিন্তু সামনে পিছে সব আরি সবখানে আরি হবে মানে অল ওভার যেটা আমরা বলি অল ওভার আরি কাজ করা যেটা হচ্ছে সেটা আরি কাজ হবে না হ্যাঁ ভাই সবখানে ভাই কোন জায়গায় কিন্তু আরি বাদ থাকে ওরনাতেও ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা এটা

দেখলে মনে হবে যে আপনারা কোন জগতে আছেন আপনারা দেখেন এগুলো দেখেন কিন্তু অবশ্যই সবগুলোর মধ্যে অফার অফার এবং আর আপনার মাল আসা নিয়ে তারপর যাওয়া নিয়ে কোনো সমস্যা নেই

আপনারা দেখেন এখানে কত ডিজাইন এবং কত কালার আছে এখানে সবগুলো দেখায় আসলে শেষ করা যাবে না আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে অথবা অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনারা ভিডিও কলে আপনারা নিতে পারবেন এখানে ওয়ান পিস পিস টু দেখে এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন তো প্লে ভিওয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম